আজ পনেরো থেকে কুড়ি বছর ধরে অর্ধনির্মিত অবস্থায় পড়ে রয়েছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ জেলা পরিষদের নির্মিত বাজার। এলাকার মানুষের সুবিধার্থে এই বাজারটি নির্মিত করা হয়েছিল, যাতে বাজার করতে দূর দূরান্তে ছুটতে না হয় এলাকার সাধারণ মানুষদের। দু হাজার এগারো সালের প্রায় কয়েক লক্ষ টাকা ব্যয়ে বাজারটি নির্মাণ করা হয়েছিল। তবে বাজারটি নির্মাণ করা হলেও অনেক কাজেই বাকি ছিল, ফলে এলাকার ব্যবসায়ীরা বাজারটি ব্যবহার করতে পারত না। কালক্রমে সেই বাজারটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকায় সমাজ বিরোধীদের আখড়ায় পরিণত হয়। বাজারে গজিয়ে ওঠা জঙ্গলের আড়ালেই চলে মদ, গাঁজা ও জুয়ার ঠেক। এলাকার মানুষ বহুবার অভিযোগ জানিয়েছেন পার্শ্ববর্তী বিডিও অফিস ও পঞ্চায়েত অফিসে। তবে এবার দুষ্কৃতীদের দাপাদাপি কমাতে বাজারটি সংস্কার করে পুনরায়। সেই মোতাবেক সোমবার উত্তর দিনাজপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, জেলা পরিষদের আর এক সদস্য রামদেব সাহানি, কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা ও জেলা পরিষদের বাস্তুকার পলয় চক্রবর্তী বাজারটি পরিদর্শন করেন। খুব শীঘ্রই বাজারটিকে সংস্কার করে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে বলে জানান পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য।
হ্যাঁ, রানিং যারা ব্যবসা করতে আসবে গাড়ি ফাড়ি নিয়ে, তারা এই জায়গার মধ্যে বসে যাবে। আর আপনি যদি এই টয়লেটটা এখানে ইউজ করা যায়, গেট করে গেট করে দিলে তাহলে কি হবে?
আচ্ছা নিতাই দা, এই রাস্তা না, এর মধ্যে আবার ড্রেন হচ্ছে, ড্রেনের উপর তুমি দেখে নিও, এদিকেও গ্যাঞ্জাম হবে, এদিকেও গ্যাঞ্জাম হবে।
ওইখানে তোমার মাছ চলে যাবে, এটাতে সবজি টবজি ফেলতে হবে, ওইখানে একটা টিনের সিট লাগাই দিয়ে ওইখানে একটা মাংস
মাংসের তো টোটালি আলাদা, মাংসটা করতে গেলে
একটা পার্টকে যদি মাংস দিতে কাটাকাটি জায়গাটা অন্য, এখানে ঝুলাবে,
কাটা কাঠ এখানে তো চুলায় খালি কাটবে তো অনেক জায়গা।
সাজানো যায়, চুলায় বিক্রি।
তবে এটা করলে পরে কি বিকালের মার্কেট তো নাই আমাদের, বিকালের মার্কেটটা ইয়ে হবে।
এই রাস্তাটা জমজমাট হয়ে যাবে। এখন এই রাস্তাটা সংস্কার করা
ঝামেলা আছে।
নাইটের বাজার সাজাইনি, পুরোনোটাকে সাজাইনি, জেলা পরিষদ আসছে কমসে কম আমাদের চার মার্কেট দেখো একটুখানি,
জেলা পরিষদ পনেরো নম্বরটা সাজায় দাও।
চারের মাথা লাগায় বানানো বিল্ডিং জেলা পরিষদের কামাই
চালের মার্কেট
চারে তো আরো হার্টবিট
কামাই চাটা কামাই না না ওখানে এই কালীবাড়ির সামনে যে জায়গাটা, কালীবাড়ির সামনে যে জায়গাটা, ওখানে কালিয়াগঞ্জের সব থেকে
অত বড় মাঠ পড়ে আছে। জেলা পরিষদের মেইন জায়গায় তো চারে। হ্যাঁ, দারুণ জায়গা।
ওখানে বোঝা যাচ্ছে ঢালাইটা আছে,
মেইন জায়গায় তো জেলা পরিষদের চারে।
ঢালাই আছে, ঢালাইটা।
আমাদের কালিয়াগঞ্জ পরিপূর্ণ একটা জায়গা আছে।
না, এটা ভালো উদ্যোগ। পূজার আগে চালু, এরকম পরিকল্পনা করো। পূজার আগে চালু হয় নাকি?
হ্যাঁ,
টোটাল কতদিন ধরে ওয়েস্টেজ হয়ে যাবে।
স্যার, হওয়ার পর থেকে চালুই হয়নি, চালুই তো করেনি, হওয়ার পর থেকে চালুই হয়নি।
এটা চালু তো হয়নি।
আমাদের কালিয়াগঞ্জ শহরের মধ্যে জেলা পরিষদের অনেকগুলো সম্পত্তি আছে, তার মধ্যে জেলা পরিষদের একটা বস্তাপট্টি মোড় ডাকবাংলা রাস্তার ধারেই, মেইন রাস্তার ধারে আমাদের একটা খুব সুন্দর দীর্ঘদিনের একটা বাজার পরিত্যক্ত হয়ে পড়ে আছে। এখানে বুঝতেই পারছেন যে পরিত্যক্ত অবস্থায় থাকলে যা হয়, সমস্ত রকম নানা রকম অপকর্মগুলো হয় এখানে। তো নর্মালি এই যে পরিত্যক্ত বাজারটা, এটা যাতে আমরা বিকালবেলা মণিমেলা হিসাবে এটাকে ব্যবহার করতে পারি, কালিয়াগঞ্জবাসী এবং আশেপাশের গ্রামের মানুষ যাতে সবাই এখানে তাদের উৎপাদিত পণ্য, শস্য ইত্যাদি বিক্রি করতে পারে। এবং কালিয়াগঞ্জে খুব দরকার আছে, বিকালবেলা বাজার করার মতো জায়গা নেই, রেল স্টেশনে রেল লাইনের ধারে কিছু দোকানদাররা বসছে। তো নর্মালি আমরা চেষ্টা করছি যাতে এখানে বিকালবেলা বাজার লাগানো যায়। এখানে পৌরসভার চেয়ারম্যান সাহেব উনি নিজেও আসলেন, আমাদের জেলা পরিষদের মেম্বার রামদেব সাহানি আছেন, সবাই মিলে আমরা চেষ্টা করছি যাতে এখানে সুন্দর একটা আগামী দিনে বাজার লাগাতে পারি।
এটা কি রিমডেলিং করা হবে না নতুন করে নির্মাণ করা হবে?
যেটা আছে সেটা পরিপূর্ণ একটা কাঠামো আছেই, অনেকগুলো রিপেয়ারিংয়ের দরকার আছে, অনেকগুলো আধুনিকভাবে সাজানোর ব্যাপার আছে, রিমডেলিংয়ের কিছু ব্যাপার আছে ইত্যাদি মিলে আমরা একটা ইঞ্জিনিয়ার সাহেব নিজে আসেন, উনি একটা এস্টিমেট বানাচ্ছেন, পরে আমরা বোর্ড মিটিংয়ে সেটা আলোচনা করব।
কতদিনের মধ্যে এটা কাজ সম্পূর্ণভাবে খুলে দেওয়া হবে এটা?
চেষ্টা করছি খুব তাড়াতাড়ি করার, সবাই মিলে। আগামী দিনে যদি মানুষ সহযোগিতা করে তাহলে খুব তাড়াতাড়ি হবে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.